এ গরুতে কি আরে শিশু দেয়?
হ্যাঁ, শিশু দিতে আছে।
হ্যাঁ, কি শিশু?
হ্যাঁ, শিশু দিতে আছে, শিশু। গরু খালি দৌড়াদৌড়ি করে।
তুমি লাগে দৌড়াও, দৌড় দাও।
হ্যাঁ, গরমের মধ্যে রোদের মধ্যে দৌড়াদৌড়ি করে।
এত কষ্ট করে গরু ফেললে কি লাভ? গরুতে কথা শোনে না,
পাইলে লাভ আছে।
কি লাভ?
গরু পাইলিয়া তারপর বেচিয়া তারপর সেইটি আড়ি হাতে পাইলে এটাই তো কষ্টের শান্তি লাগে যে কষ্টের পরও ফল পাইছি।
হ্যাঁ,
তারপর ব্যবসার কামে, তারপর ওই যে গাড়ি গুড়ি কিনা যায়, ব্যবসার কামে লাগান যায়, কত কামে লাগে।
এটার দাম কত আছে?
কত আছে এই নব্বই আশি।
এনে থো, এনে থুইয়া দাও, এনে থুইলে খাইবার লড়াই ধরে খান যাবেন।
ওই যে থইছি না কতটি
ওই জডি হলে এলো, ওইডি হলে এলো ল।
লইছি তো,
এই গরু পালা অনেক কষ্ট, বুঝছো?
অনেক কষ্ট।
কথা হয় না গরুতে, ঘাসও খায় না, কিছুই খায় না, দেশ দুনিয়ায় খালি দৌড়ায়।
কোয়া তখন না ঘাস খায় না, তারপরে এই যে এটি খায় না, খেরা খায় না, তারপর পানি কাজি ঠিক মতন খাইতে চায় না, গুতাগুতি করে।
এটা কি কয় খেরা
তারপর হ্যাঁ খের খের
ওই হয় করে কেমন সহায়তা
গোসল করাইতে লইলেও দৌড় মারে।
কি?
কই গোসল যখন গোসল করাই না, গোসল করাইতে লইলেও দৌড় মারে।
হ্যাঁ, দৌড় মারে।
হ্যাঁ,
এত কষ্ট করে পালার দরকার আছে, পাইল না।
তুমি অসুস্থ, তোমার চাকরি বাকরি নাই, তুমি সুস্থ হইলে পরে চাকরি বাকরি হইলে তখন আর পালবো না, তখন তো অভাব যাইবই।
ও আমার লেগে তোমার এত মায়া।
হ্যাঁ,
হুম, ওই দাও করো কেমন, ওই যে হাগু দিছে আবার।
হাগু দেয় না, ওই যে এই মশায় কামড়ায় তো মাছিতে ধরে, এটা লাগে মাছি, তারপর মশা ধরে তো এটা লাগে লাফালাফি করে।
কি গরুতে আবার মশা মাছিতে ধরে?
হ্যাঁ,
ও আসলে মশা মাছি আছে। আচ্ছা, ওনার খের খাওয়ান লাগবো না, আরো জায়গা পরে খাওয়াইও।
আরে আচ্ছা।
আমাদের গরু আসলে কথা শোনে না, বুঝছেন? এই মৌসুমি খ্যার খাওয়াইতে আনছে, মৌসুমীর কথা শোনে না, এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।